নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একেবারে অন্যরকম স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি। আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কার ভর্তা।
আমরা সবাই জানি কাঁচা লঙ্কায় প্রচুর ভিটামিন সি থাকে আর কাঁচা লঙ্কায় নানা রকম পুষ্টিগত গুণ থাকে। তাছাড়াও আমাদের মুখে যখন কোনো রুচি থাকে না, কিছু খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা বানিয়ে খেলে মুখের টেস্ট অনেকটাই ফিরে আসে। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ছটা থেকে সাতটা রসুনের কোয়া লম্বা করে কেটে নিয়েছি আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাগুলোর প্রত্যেকটা মুখ এইভাবে চিড়ে নিচ্ছি, যাতে কাঁচা লঙ্কাগুলো ভাজার সময় ফেটে গায়ে না পড়ে। আপনারাও কাঁচা লঙ্কা ভাজার সময় মুখটা অবশ্যই চিড়ে নেবেন, না হলে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এখন গ্যাসে ননস্টিকের একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে এক থেকে দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নেব।
আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলোকে তেলে নাও ভাজতে পারেন। এমনি গ্যাসে প্যানটাকে গরম করে নিয়ে তারপর কাঁচা লঙ্কাগুলো শুকনো নাড়াচাড়া করে নিতে পারেন। আমি একদমই অল্প তেলে কাঁচা লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, আর লঙ্কাগুলো যাতে একটু নরম হয়ে আসে তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দিচ্ছি।
দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নেব আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর বেশি ভাজবো না। এবার একটা শুকনো পাত্রে কাঁচা লঙ্কাগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে কাঁচা লঙ্কার গুণাগুণ চলে যাবে, সেজন্য এবার নামিয়ে নেব। এখন একটা প্লেটের মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে নামিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে তেল না দিয়ে কুচনো রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু ননস্টিকের প্যান আছে তাই আর তেল দেওয়ার দরকার নেই, এমনি আমি এটা ভেজে নিচ্ছি। হালকা লাল করে রসুনগুলোকে ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি রসুনগুলোকে প্যানের মধ্যে রেখে দিচ্ছি।
এখন কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই, এই লঙ্কাগুলোতে বেশি ঝাল নেই, মোটামুটি ঝাল আছে। আর আপনারা যদি নতুন গৃহিণী হন তাহলে অবশ্যই গ্লাভস পরে এই কাঁচা লঙ্কাগুলোকে চটকে নেবেন, তা না হলে খুবই হাত জ্বালা করতে পারে। কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে চটকে নিয়েছি। এখন ভেজে রাখা রসুনগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও চটকে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, আপনারা চাইলে পাতি লেবু নিতে পারেন। লেবুর রস দেওয়ার পর ভালো করে আরও একবার চটকে মেখে নিচ্ছি।
কাঁচা লঙ্কার ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল, দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা লঙ্কার ভর্তা, যেটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। একদমই যখন কিছু খেতে ইচ্ছা করে না তখন এই রেসিপিটা বানিয়ে খেলে মুখের টেস্টটাও পাল্টে যাবে আর খেতেও অসাধারণ লাগবে।
এই রেসিপিটা আমার খুবই প্রিয় রেসিপি। এই রেসিপিটা থাকলে গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। আর আপনাদের কেমন লাগলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে এটা শেয়ার করতে পারেন। রেসিপিটা কিন্তু অসাধারণ।
এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, নানা রকম রান্নার আপডেট সবার আগে পেয়ে যাবেন।
আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।